Hello everyone, আজকে আমরা আপনাদের নিয়ে যাব কুয়ালালামপুরের সবচেয়ে জনপ্রিয় এলাকা বুকিত বিনতাংয়ে। এই জায়গাটি শপিং, খাওয়া দাওয়া এবং প্রচুর বিনোদনের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। বুকিত বিনতাং এ রয়েছে জনপ্রিয় দোকানপাট, বার, স্ট্রিট ফুড। দেশ বিদেশ থেকে অসংখ্য দর্শনার্থী আসে এই বুকিত বিনতাংয়ে। চলুন একসাথে ভিডিওটি আমরা উপভোগ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আপনি মালয়েশিয়ান লোকাল ফুড, চীনা এবং থাই খাবারের স্বাদ নিতে পারবেন। বুকিত বিনতাংকে লাইট লাইফ বিনোদন বলা হয়। রাতের বেলা আরও জীবন্ত হয়ে ওঠে, কারণ এটি কুয়ালালামপুরের প্রধান লাইট লাইফ এলাকা। এখানে অনেকগুলি বার, ক্লাব, লাউঞ্জ রয়েছে। যারা রাত্রিকালীন জীবন উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি উত্তম জায়গা হচ্ছে বুকিত বিনতাং। কুয়ালালামপুরের কেন্দ্রে অবস্থিত হওয়ায় এটি পৌঁছানো খুবই সহজ। এখানে যাওয়ার জন্য আপনি বিভিন্ন ধরনের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, অথবা আপনি গ্রাব, মনোরেল, এলআরটি, এমআরটি যে কোনো যানবাহনই আপনি আসতে পারবেন বুকিত বিনতাংয়ে। বুকিত বিনতাং কুয়ালালামপুর শহরের সবচেয়ে ব্যস্ত এলাকাগুলোর মধ্যে একটি। বুকিত বিনতাং শহরের বৃহত্তম শপিং মলগুলোর জন্য পরিচিত। প্যাভিলিয়ন কুয়ালালামপুর, এই মলটি উচ্চমানের ব্র্যান্ডের দোকান এবং বিদেশি দোকানগুলোর জন্য বিখ্যাত।